ঘরে প্রবেশের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। ঘর থেকে বের হওয়ার দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বৈঠক শেষে দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। স্ত্রী পুত্র ধার্মিক হওয়ার আমল। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
পরিচিত অপরিচিত প্রত্যেক মুসলমানকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ সালাম দিলে তার উত্তর ওয়া আলাইকুমুসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খালি ঘরে প্রবেশ করে সালাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মুসলমান ও অমুসলমান একত্রে থাকলে সালাম। আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। কোনো অমুসলমান সালাম দিলে তার উত্তর হাদাকাল্লাহ। প্রয়োজনে কোনো অমুসলমানকে সালাম দিতে হলে বলবে সালামুন আলা মান ইত্তাবাআল হুদা।
মুসাফার সময় দোয়া। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুআনাকার সময় দোয়া। আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। কাউকে হাসতে দেখে দোয়া। আদহাকাল্লাহু সিন্নাক।
মসজিদে প্রবেশ করার দোয়া। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ হতে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।